হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mim Mushroom Center পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আসলে অনেক ব্যস্ততার কারণে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো এখন থেকে আবার আশা করি নিয়মিত ভিডিও পাবেন। তো আজকে আমরা আজকের ভিডিওটা আসলে খুব ছোট্ট একটা ভিডিও হবে। আজকে আমরা একটু মিল্কি মাশরুম নিয়ে আলোচনা করব, যে আপনারা বাড়িতে বসেই কিভাবে মিল্কি মাশরুম করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আসলে অনেকেই আমরা মনে করি যে মিল্কি মাশরুম চাষ করতে গেলে খড়ের বেড তৈরি করতে হয়, খড় স্টেরিলাইজ করা বা খড় কাটা, খড় ম্যানেজ করাটা অনেকের জন্যই আসলে অনেকটা ট্রাপ হয়ে দাঁড়ায়। এই জন্য সবাই মিল্কি মাশরুমটা ওয়েস্টারের মতো ইজিভাবে চাষ করতে পারে না। যেমন ওয়েস্টারের স্পুনগুলো কেটে দিলেই, পানি দিলেই কিন্তু মাশরুম বের হয়। তো অনেকে জানেন না যে মিল্কি মাশরুমটাও ঠিক এভাবেই চাষ করা সম্ভব। আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন আমি কিন্তু সাধারণ স্পনের মধ্যেই কিন্তু মিল্কি মাশরুমগুলো চাষ করতেছি এবং মাশাআল্লাহ খুব ভালো পরিমাণে ফলন বের হচ্ছে। একটু যদি আপনারা দেখেন, আমার মিল্কি মাশরুমগুলা খুবই চমৎকারভাবে ফলন হচ্ছে। আমি ছোট্ট পরিসরে কিছু মিল্কি মাশরুম করছি, এখানে প্রায় 50-60টা স্পনে মিল্কি মাশরুমগুলা চাষ করতেছি নিজে খাওয়ার জন্য। তো এই মিল্কি মাশরুমগুলো আপনারা কিভাবে চাষ করবেন? এই মিল্কি মাশরুমগুলো চাষ করাটা খুবই সহজ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম মিল্কি মাশরুমের এই মাদার স্পুনগুলো কিনে নিয়ে যেতে পারেন। এই স্পুনগুলো কিনে নেওয়ার পরে আপনারা বাড়িতেই যে সাধারণ যে মাটি আছে, মাটিগুলা একটু জীবাণুমুক্ত করে স্টেরিলাইজ করে উপর দিয়ে মাটিগুলা কেসিং হিসেবে ব্যবহার করতে পারেন। আমি এখানে কেসিং হিসেবে শুধু জাস্ট মাটি ব্যবহার করছি, আর অন্য কিছু না, জাস্ট মাটি। আসলে কেসিং অনেক কিছু দিয়ে করা যায়, গোবর, তারপর কোকোপিট, মাটি, আর অনেক কিছু দিয়ে কেসিং করা যায়। তবে এগুলো আসলে সবার কাছে থাকে না বা এগুলো সবসময় পাওয়া যায় না। এ কারণে আমরা শুধু সহজভাবে করার জন্য শুধু জাস্ট মাটি দিয়ে কেসিং দিয়েছি। তা আপনারাও চাইলে এভাবে শুধু মাটি দিয়ে কেসিং দিয়ে এভাবে চাষ করতে পারেন। যেমন এই যে এখানে আমার আরো কিছু প্যাকেট আমি কেসিং দিয়েছি, মাত্র 4 দিন বয়স। কেসিং যে দিচ্ছি, কেসিং এর বয়স মাত্র 4 দিন। দেখুন অলরেডি পিন হ্যাট বের হইতেছে। তো এই প্যাকেটগুলোতে আপনার কেসিং দেওয়ার 5 থেকে 7 দিনের মধ্যেই মাশরুম চলে আসে। মাশরুমগুলো ম্যাচিউর হইতে আরো প্রায় 7 থেকে 10 দিন সময় লাগে। তো এই মাশরুমগুলোর ওজন কিন্তু অনেক বেশি হয়ে থাকে। ওয়েস্টার থেকে এই মিল্কি মাশরুম অনেক বেশি পরিমাণে পাওয়া যায়।
যেমন একটা প্যাকেট থেকে বর্তমান বাজার দাম অনুযায়ী আপনি একটা প্যাকেট থেকে প্রায় 120 থেকে 150 টাকার মাশরুম হারভেস্ট করতে পারবেন 3-4 বারে। একটা প্যাকেট থেকে প্রায় 3 থেকে 4 বার আপনার মিল্কি মাশরুম বের হয়। আর এখানে একটা খড়ের বেড আছে আমার, খড়ের বেড থেকে মাশরুম বের হচ্ছে। এই খড়ের বেডটা আমরা কিভাবে করলাম A to Z সম্পূর্ণ ভিডিও আসবে এই ভিডিওর পরবর্তী ভিডিওতে। পরবর্তীতে আমরা এটা নিয়ে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন। এখানে ভিডিওটা আর বেশি একটা লম্বা করব না। বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। দেখুন একটা প্যাকেট থেকে কয়েকটা মাশরুম বের হয়, দেখুন কয়েকটা মাশরুম একসাথে বের হয়। তো মিল্কি মাশরুমে আসলে লসের কিছুই নেই। মিল্কি মাশরুমের বাজার দর অনেক ভালো, বিক্রিও করতে পারবেন ওয়েস্টারের থেকে 3 থেকে 4 গুণ বেশি দামে। আমাদের এখানে এখন বর্তমান বাজার দর চলতেছে 600 থেকে 700 টাকা কেজি খুচরা। তো সেই হিসাবে একটা প্যাকেট থেকে প্রায় আমরা 120 থেকে 150 টাকার মাশরুম হারভেস্ট করতে পারি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কোনো কিছু বোঝার থাকলে কমেন্ট করবেন, অন্যথায় আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল দিয়ে আমাদের সাথে পরামর্শ নিতে পারেন। তো আজ এতটুকুই, ধন্যবাদ সবাইকে।